রাত এক একটার দিকে রেলস্টেশনে দাঁড়িয়েছিল এক যুবক, নাম রায়হান। সারা শরীর ঘামে ভেজা, হাতে একটা পুরনো ব্যাগ। আজকে ট্রেনটা ধরতে না পারলে তার চাকরির সুযোগ নষ্ট হয়ে যাবে। রেল স্টেশনটা তখন প্রায় ফাঁকা। হঠাৎ একটি বৃদ্ধা নারী তার কাছে এসে বললেন, বাবা, তুমি কি আমাকে বাসায় পৌঁছে দিতে পারবে? আমার চোখে ভালো দেখি না গি। রায়হানের মনে দ্বন্দ্ব। সে কি এই বৃদ্ধাকে সাহায্য করবে, নাকি নিজের চাকরির ট্রেন ধরবে? শেষমেশ রায়হান সিদ্ধান্ত নেয়, ট্রেন আবার আসবে, কিন্তু এই মায়ের কেউ না থাকলে ওর জীবনের ট্রেনটাই হয়তো বন্ধ হয়ে যাবে গি। সে বৃদ্ধাকে বাসায় পৌঁছে দেয়। বাসাটা ছিল খুবই গরিবানার। বৃদ্ধা দরজা খুলে ঢোকার সময় বললেন, তুই মানুষ হইছিস বাবা, আল্লাহ তোকে অনেক বড় করবে গি। পরদিন সকালে ফোন আসে, রায়হান সাহেব, আপনি ট্রেন মিস করলেও আপনার মানবিক আচরণের কথা আমাদের এক সিনিয়র কর্মকর্তার মা শুনেছেন। উনার রেফারেন্সে আপনি সরাসরি নিয়োগ পেয়েছেন গি। রায়হান হতবাক। আর হ্যাঁ, সেই বৃদ্ধা ছিলেন সেই কর্মকর্তার মা, যিনি ছদ্মবেশে ছেলের জন্য একজন মানুষ খুঁজছিলেন।